হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Ar Tuktuky vlog. কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে আমাদের বিয়ের ডে 2। সেটা হচ্ছে আমরা আজকে বরযাত্রী যাচ্ছি। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর অনেক সকাল, ঘুম নাই কারোই, সবাই আমরা হলুদ সেরে 1 ঘন্টার জন্য ঘুমাইছিলাম। আর এখন হচ্ছে কয়টা বাজে? সকাল 6টা। সবাই এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব, কারণ আমাদের যেতে হবে ঢাকাতে। এই যে সবাই রেডি, এই যে আমাদের নায়ক রেডি।
কোন নায়ক?
ওই যে দুলাভাই।
বড় ভাই দেরি কেন?
তারপরে এই তো আমরা যেহেতু অনেক সকালবেলা বের হয়েছিলাম, তাই আমাদের আর নাস্তা করা হয়নি। তারপরে মামা আমাদেরকে, মানে বিয়ের বাড়ির সবাইকে, যারা বরযাত্রী যাচ্ছিলো সবাইকে মামা নাস্তা করিয়েছে। একটা রেস্টুরেন্টে আমরা ব্রেক দিয়েছিলাম, সেইখানে আমরা হচ্ছে লুচি, ডিম আর অনেক কিছু খেয়েছিলাম। তারপরে যাই হোক, এই তো আমরা সবাই আবার রীতিমতো যাত্রা শুরু করে দিলাম। আর সবাই খুব মজা করতে করতে যাচ্ছিলাম, মানে নিজেদের মধ্যে যেহেতু অনুষ্ঠান আর হচ্ছে কি বলে সবাই নিজেদের মানুষ গাড়িতে, তাই কোনো ক্লান্তি ভাব লাগছিল না, কোনো খারাপ লাগা কাজ করছিল না, কারণ সবাই মিলে এত মজা করেছি। আমরা গাড়িতে কিন্তু সবার কাছে টাকাও তুলেছি, মানে আর কি হেল্পারি করেছি, এটা একটা অনেক মজার বিষয়। তো ওই টাকা দিয়ে আবার সবাই মিলে অনেক কিছু কেনাকাটা করে খাওয়াও হয়েছে, জাস্ট একটু মজার জন্য আমরা এটা করেছি। যাই হোক, অনেকেই ক্লান্ত ছিল, অনেক ভোরে যেহেতু উঠেছে, যার কারণে অনেকেই ঘুমাচ্ছিল। তো এই করতে করতে আমরা চলে গেলাম, ঢাকায় পৌঁছে গেলাম এবং ভেন্যুতে চলে গিয়েছি। তো যাই হোক, বউরা আসার আগে আমরা যেহেতু চলে গিয়েছি, আর যেহেতু আমরা এত দূর থেকে গিয়েছি, যার কারণে আমাদেরকে আগেই রেস্টুরেন্ট খুলে দিয়েছিল। তো আমরা সেইখানে যেয়ে একটু ফ্রেশ ট্রেশ হচ্ছিলাম আর কি সবাই মিলে। সবাই যেহেতু অনেক টায়ার্ড, তারপরেও দেখেন কারো মুখে চোখে তেমন একটা ক্লান্তির ভাব বোঝা যাচ্ছিল না, কারণ সবাই বিয়ের একটা আনন্দের মধ্যে ছিল। তো যাই হোক, এখানে আমার এক মামি, উনিও ব্লগ করেন। তো এই তো বউ আমাদের চলে এসেছে। তো বউকে ঘিরে সবার এই যে ছবি উঠানো, গল্প করানো, যেহেতু বউয়ের সঙ্গে আমাদের প্রথম দেখা, তো সবাই বউয়ের সঙ্গে পরিচয় পর্ব সেরে নিচ্ছিল, কথা বলছিল। আর পাশে আমাদের নানি শাশুড়ি, উনিও বসে আছেন। তারপরে এই তো সবাই আত্মীয় স্বজন যে যার মতো বসে বসে গল্প করছিল। তো যথারীতি শুরু হয়ে গেল বিয়ের মেন পর্ব, মানে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। তো এই অনুষ্ঠানটি হয়েছিল ধানমন্ডি বুফেতে। তো কোন রেস্টুরেন্ট আসলে আমার এই মুহূর্তে নাম মনে পড়ছে না, কারণ হচ্ছে এই অনুষ্ঠানটি অনেক দিন আগে হয়েছে আর আমি ভিডিও আপলোড দিতে অনেক দেরি করে ফেলেছি, যার কারণে আমি রেস্টুরেন্টের নামটা বলতে পারছি না। আর এখানে আমার খালা শাশুড়ি, খালু শ্বশুর সবাই খাওয়া দাওয়া করছিল, তো ওদের আমি একটু জিজ্ঞেস করছিলাম কেমন কি খাচ্ছে। তো যাই হোক, আমি ওদের খাওয়া দাওয়ার পর্ব দেখে এখানে যে খাবার মেনুগুলো একটু দেখছিলাম কি কি খাবার আছে। তো এখানে অনেক পদের খাবার ছিল, ভাত ভর্তা ছিল, তারপরে চিকেন ফ্রাই, নান, তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, মানে কি নেই, অনেক রকম আইটেম ছিল। এখানে লাইভ ফুচকাও ছিল। আর এইখানে সব রকমের হচ্ছে পাস্তা, তারপরে হচ্ছে নুডলস, এগুলো ধরনের খাবার ছিল, বিফ কারি, তারপরে চিকেন কারি, আর এখানে কয়েক রকমের সালাদ ছিল আর ডেজার্ট ছিল। আসলে যেহেতু সবাই খাওয়া শুরু করে দিয়েছে আর আমি শেষের দিকে ভিডিও করেছি, তো আসলে ডেজার্টগুলো তখন প্রায় শেষ। আর এখানে ছিল ফলের জুস। তো খাওয়া দাওয়া কিছুক্ষণ সেরে আবার একটু রেস্ট নিচ্ছিলাম, যেহেতু বাফেটে খাওয়া দাওয়া তো বুঝতেই হবে যে আস্তে আস্তে খেতে হবে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে একটু রেস্ট নিচ্ছিলাম। আর যেহেতু অনেকটা পথ জার্নি করে এসেছি, খুব টায়ার্ডও লাগছিলো। তারপরে যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বিদায় পর্ব, যেহেতু বিয়ে শাদী আগেই হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমাদের ওইদিকে যেটা বলে আর কি, মেয়েকে আর ছেলেকে সঁপে দেওয়া। তো এখানে বাবা মেয়েকে তার মানে জামাইয়ের হাতে, তার পরিবারের লোকজনের হাতে আর কি বুঝিয়ে দিচ্ছে। এই মুহূর্তটা যে আসলে কতখানি কষ্টের একজন মেয়ে তা বুঝতে পারে, মেয়ে না হলে এটা আসলে বোঝা সম্ভব না। আমি শুধু ওকে দেখছিলাম, ও খুব কান্না করছিল। আসলে কি আর বলা যাবে, এই সময়টা খুবই খারাপ লাগে। তারপরেও কি করা যাবে, শ্বশুরবাড়ি তো যেতেই হবে, যতই খারাপ লাগুক, বাবা মার বাড়ি ছেড়ে মেয়েদের জীবন এইটাই। তো যাই হোক, আমরা ওখানকার রিচুয়াল শেষ করে বিদায় আদায় নিয়ে আমাদের আবার যাত্রাপথ শুরু হয়ে গেল। তো যাওয়ার সময় আমরা অনেক মজা করেছি, আসার সময় অনেক মজা করেছি। তো এইখানে অনেকেই ক্লান্ত হয়ে পড়ছিল, আবার একটু করে সবাই গল্প করছিল। এখানে আমার আরিয়ানও অনেক মজা করেছে। তো যাই হোক, সব মিলে বিয়েতে আমরা বেশ অনেক মজা করেছি। আর আপনাদেরকে একটা মজার বিষয় বলি, সেটা হচ্ছে আমরা যখন ঢাকা থেকে বাসায় যাই আর বাসা থেকে যখন ঢাকায় ফেরত আসি, তখন আমাদের জার্নি করতে অনেক কষ্ট হয়, অনেক খারাপ লাগে। কিন্তু বিশ্বাস করেন, সেদিন না আমাদের এতটুকুও খারাপ লাগেনি। দিন যে দিন এসেছি তারপরেও খারাপ লাগেনি, কারণ পরিবারের মানুষদের সঙ্গে জার্নি করে খুব ভালো লেগেছে। সবাই মিলে এত মজা করেছি যে ক্লান্ত বোধটা মানে মনেই হচ্ছিল না যে ক্লান্ত লাগছিল। তো যাই হোক, আমাদের নতুন বউ কিন্তু কার ছেড়ে আমাদের সঙ্গে বাসে উঠে পড়েছে, কারণ আমরা সবাই এত মজা করছিলাম যে ও আর কারে যেতে চাচ্ছিল না। তো যাই হোক, আমার ভিডিও আজকে কেমন লেগেছে আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please like, comment and share. যারা পেজ থেকে দেখছেন তারা একটি ফলো দিতে ভুলবেন না, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।